গুড মর্নিং। আজকে বাড়ি ফিরে যাওয়ার পালা, মনটা ভারাক্রান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না। অনেক দিন ধরেই বাইরে রয়েছি, বাড়ির জন্য মন কেমন করছে ঠিকই, কিন্তু এই সুন্দর দৃশ্য ছেড়ে আর যেতে ইচ্ছা করছে না। যাই হোক, যেতে তো হবে। তো চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা হয়ে পড়েছি সকাল সকাল, সমস্ত কিছু পেছনে ফেলে রেখে দিয়ে। আর মামা বাসের মধ্যে গেছে ঘুমিয়ে। এই যো, মানে এর জন্য না সুন্দর করে ছবি তুলতে পারি আর না সুন্দর করে এডিট করতে পারি। তো একেবারে বাড়িতে এসে সমস্ত এডিট মানে করেছি, সেই জন্য ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমাদের ট্রেনেও উঠে পড়েছি, বেশ সন্ধে সন্ধেও হয়ে যাচ্ছে। আর এখানে চা বাগানগুলো দেখেছো, বেশ ভালো লাগছে। বাবু বেশ মজা করে করে মানে ট্রেনে যা উঠছে সেই বাচ্চাদের মতো মশলা মুড়ি আরও বিভিন্ন খাবার সেগুলো কিনছে আর খাচ্ছে।
চামচ দিয়ে কফি খাচ্ছিস?
বাবু খেয়েছে চা, আমি নিলাম একটু কফি, তো সেটা দিয়েই খেলাম, একটু মশলা মুড়িও খেলাম, বেশ ভালো লাগছে। দুপুরবেলায় ওখান থেকে ট্রেনে ওঠার আগেই খেয়ে নিয়েছিলাম।
আরেকজন শুয়ে পড়েছে, ওর এত মজা হচ্ছে, এত মজা হচ্ছে। হ্যাঁ, ও ট্রেনের মধ্যে শোয়াটা খুব মজা ভাবছে। বাবাকে বসতে দেয়নি, বাবাকে খুলে দিয়েছে। বেশ শো, আমরা দুজন এদিকে বসে থাকবো আর ও একটা সিটে শুবে। বেশ শো, ঘুমিয়ে পড়ো। বেশ, আর যখন স্টেশন আসবে কাটোয়া, আমরা দুজনে নেমে চলে যাবো, তুই ঘুমাবি। বেশ, ঠিক হবে।
ধীরে ধীরে রাতও বেড়ে চলেছে। এবারে আমাদের নাবার পালা, প্রায় বারোটার সময় ট্রেন পৌঁছাবে, তো সেখান থেকেই আবার বাড়ি ফিরে নিয়ে বাকি কথাগুলো বলছি। বাড়ি ফিরে এসেছি, এসেই মাত্র আগে দরজা খুলে আমার গাছগুলো গাছগুলো ভেতরে দিয়ে গেছিলাম, এই কারণেই যদি বেশি সূর্যের তাপ থাকে তো গাছগুলো পুরো শুকনো হয়ে যাবে। ফুলগুলোর সাইজ দেখেছো? সেটা দেখেই আনন্দে মন ভরে গেল। বাবাকে বললাম দুটো কানে দাও, বেশ দেখতেও ভালো লাগছে, কানের দুলের মতো লাগবে।
এখনো শুধু ঘুম ঘুম মতন, এখনো মনে হচ্ছে সেখানেই রয়েছি। আর এখানকার ঠান্ডা আর ওখানকার ঠান্ডা আকাশ পাতাল তফাৎ। ওখানে ঠান্ডাটা বেশি, কিন্তু হ্যাঁ বলো, ঠান্ডা যেন কমছে না, ঠান্ডা যেন যাচ্ছে না। এখানেও ঠান্ডা বেশ আপ ডাউন করছে, মামারা দুষ্টু করেই যাচ্ছে। সেখানে কিন্তু সারাক্ষণটা এত ঘুরেছে, অত হেঁটেছে, কিন্তু একটুও মানে সর্দি বলো একটু কাশি বলো কিচ্ছু হয়নি। অত যে ওষুধ নিয়ে গেছি আমাদের কিচ্ছু কাজে লাগেনি, শুধুমাত্র একটু পেটে ব্যথা করছিল বলছিল, কারণ ও পটি করছিল না। মামা পড়ো না, কথা বলছি।
ওরম করো না, ওইটা একটা সমস্যা হয়েছে, মানে লাস্ট দিনে পটিটা করেছে আর এখানে এসে কালকে করেছে, তো ওইটাই একটুখানি এ হয়ে গেছিলো। কিন্তু আমাদের মোটামুটি সব ঠিক আছে। আর শরীর টরীর মানে একটু এ ছিল, মনে হচ্ছিলো যে মামা ছোট, অত ছোট নিতে পারবে ওখানকার ঠান্ডা, কিন্তু ওখানকার ঠান্ডা আর এখানকার ঠান্ডার মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো ওখানকার ঠান্ডার মধ্যে গরমের গরম জিনিসটা নেই, যে ও গরম আর ঠান্ডার আপ ডাউনটা ওটা হয় না। ওখানে ঠান্ডা তো ঠান্ডাটাই আপ ডাউন করে, ওই জন্য ওখানটায় মানে শরীর খারাপ করো বা এগুলো ওখানে কিন্তু হয়নি। যাই হোক, আজকের বসেছি মোটামুটি যেগুলোকে রাত্রিবেলায় তো ফিরেছি, তো ঘুমিয়ে গেছি পুরো একটা সময় শুয়ে পড়েছি, বারোটার মধ্যে চলেছে, বারোটা পনেরোর মধ্যে শুধু হাত পাটা ধুয়েছি আর বিছানাটা ঠিক করেছি, দিয়ে শুয়ে পড়েছি। সকালবেলায় সব বার করে দিয়েছি, বাবু গেছে বাজারে, আর কি যেন যেগুলো কাচতে হবে সেগুলো বার করে নিয়েছি। আর
এই যে কিনেছি এগুলো, দাঁড়াও এক একটা করে দেখাই। এই যে অনেক কিছু কিনেছি।
তবে যা কিনেছি তার মধ্যে বাবু আর আমার মধ্যে নেই। তো আমরা অন্য সময় যখন আবার যখন যাব, এটা প্রত্যেক বছর হবে, তো সেই জন্য আমরা তখন কিনবো। একসঙ্গে এতজন এত কিছু কিনতে পারবো না। হ্যাঁ, মামার জন্য কিনেছি, মামারটা সবচেয়ে সুন্দর হয়েছে, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। তো ভাবছিলাম মামার বড় বড় হবে না, যেন ছোট না হয়। মামার এটা খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছিল, একদম মানে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর মামারটা হয়েছে। আর এটা বড় যদি থাকতো তাহলে আমিও নিতাম, কিন্তু এটা বড় ছিল না, এটা এরকম ছোটই ছিল। আর এতটা মানে প্রতিটা এ না একদম নরম, একদম কি সুন্দর, আর খুবই কম প্রাইসের মধ্যে। ভাবা যায় না, এটা যদি এখানকার এতে হতো এটা মিনিমাম সাতশো থেকে আটশো টাকা নিত। আমরা তো কেনাকাটা করি, মানে যদি মলে বলো বা এখানে বাজারেও বলো, সাতশো থেকে আটশোর মধ্যে নিত, কিন্তু এটা তার থেকে মানে কি বলবো চারশো টাকার থেকেও কম, মানে কি বলবো, সেই জন্যই বেশি নিলাম। আর বেশ দেখতেও সুন্দর। এটা আমার মামার জন্য নিয়েছি। দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এটাও এটা একটু ওই রকম টাইপেরই চেয়েছিলাম। এটা একটা সোয়েটার, লাল সোয়েটার। হ্যাঁ না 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 না, এগুলো দেওয়া যাবে না, এগুলো দেওয়া যাবে না, নতুন তো, এগুলো দিতে হবে, ওর দেওয়া যাবে না, না এগুলো দেওয়া যাবে না, এগুলো দেওয়া যাবে না, চলো। আর এটা লাল মতন, এটাও ওই রকমই একদম সফটি, খুব সুন্দর। এই একটা সোয়েটার, হুম অবভিয়াসলি বাচ্চাদেরই।
এটা আমার, এটা আমার,
তোমার? আচ্ছা বেশ, তোমার ওটা নয়, যাই হোক।
এটা আমার।
আর এই আর একটা জিনিস, এটাও এত নরম, এত এ না, এটা মানে বড়দেরও হবে ছোটদেরও হবে, দুষ্টুমি করবে। ছোটবেলায় আমার এরকম ছিল, আমি ব্যবহারও করেছি, তো মাঝে সব এগুলো উঠে গেছিলো, আবার সেই পুরানো জিনিসগুলো ফিরে আসছে। কিচ্ছু খোলা যাবে না, আমি বারবার বলছি নতুন এগুলোর কোনো কিছু খোলা যাবে না। হ্যাঁ খুব সুন্দর, সরে যা মামা সর। আর কালারটাও খুব মিষ্টি, একদম হালকা কালার, পরলে বেশ ভালো লাগবে। এই যে ছোটবেলায় আমারও একটা ছিল এরকম, একটা গোলাপি নীল সব রকম কালার দিয়ে এরকম ছিল, খুব সুন্দর একদম মোলায়েম, কি বলবো। দুষ্টুটা দেখেছো, সারাক করা দুষ্টুমি। আর আল্লাহর এটা এদিকটা কেমন আটকে গেছে। আর এগুলো হচ্ছে ছেলেদের বড়দের সোয়েটার, অনেকগুলো আছে। মামা সরো, ছেলেদের সোয়েটার, এগুলো খুব সুন্দর, এগুলো সুন্দর কালারের, একদম মোলায়েম, খুব সুন্দর সোয়েটার আর বেশ মোটা। এটা এখানে দাম হলে হ্যাঁ মিনিমাম সোয়েটারগুলোর এখানে দাম মিনিমাম ছশো সাতশো আটশো, যে যেরকম পাবে নেবে, কিন্তু ওখানে দামগুলো অনেকই কম। ওই যে যে দামটা বললাম চারশো চারশো টাকাও নয়। এই একটা কালার একই রকমেরই, হ্যাঁ। আর এই একটা কালার পেস্তা কালারের,
Peach color.
হুম পেস্তা কালার, ওটা অ্যাশ কালার, এটা, আর এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো আর ঠিক ব্রাউন টাইপের এই একটা কালার,
Yeah. Yellow. Yellow.
খুব মোটা একদম, খুব গরমও হবে। আর একটা আছে হোয়াইট কালার, দাঁড়াও হোয়াইট কালার এখানে আছে,
And white color.
এই একটা হোয়াইট কালার, এটাও বেশ সুন্দর, অ্যাশ কালার আর হোয়াইট কালারের বেশ সুন্দর।
Blue. চল আমি
তো এই হচ্ছে কেনাকাটা। না না এখন একটা আছে, ভুলে গেছি,
ছবি করতে
আমার ফেভারিট পিঙ্ক কালার, সবচেয়ে যেটা সুন্দর।
আমাদের
দেখো কি সুন্দর একটা,
মা মা
হ্যাঁ নাও নাও, এটা আছে, এখানে পকেট আছে, এখানেও একটা পকেট, এপাশে একটা পকেট, বেশ সুন্দর কালার, মিষ্টি একটা বেবি পিঙ্ক।
মা।
বেড়াতে যাওয়া তো নয়, এখানটায় শুধু মেয়ের, শুধু আমার একটা শুধু এ রয়েছে, বাকিগুলো মেয়ের। এখানটায় রয়েছে এতগুলো জিনিস, যদিও এই চাদরটা নয়, এটা পেতে গেছিলাম বিছানার ওপরে যাতে ময়লা না পড়ে, তো সেটা। আর বাকিগুলো তো রয়েছে জামা কাপড়। এখনও এই ব্যাগটা খুলিনি, মানে বার করা হয়নি। এখানে এর মধ্যে কী কী কাচাকুচি আছে সেগুলো বার করতে হবে। এটা বেকার বেকার নিয়ে গেছি, হ্যাঁ ঠান্ডার জন্য একদমই পরা হয়ে ওঠেনি। এখানে কিছুটা আছে, এখান থেকেও বার করতে হবে, মানে অনেক কিছু আছে। জুতোগুলোর কি হাল, সেগুলো ধুতে হবে।
বাবা এদিকে বাজার নিয়ে চলে এসেছে, তো ঝটপট করে রান্না বান্নাটা সেরে নিই। নিয়ে এসেছে মাংস। ওখানে আমরা একদিনও মাংস খাইনি এই কারণেই যে ওটা কিসের মাংস বুঝতে পারবো না। বাবু একটুখানি ইতস্তত করছে, কিছুতেই মাংস খাবে না, সেজন্য বলছে একেবারে বাড়িতে গিয়েই খাবো। তো সেই কারণেই রান্না বান্না করা। তো আজকে টাটা।